Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এই যে বেড কাভারটা আজকে চেঞ্জ করে ফেলবো। আর দেখতে দেখতে 9টা মাস পার করে ফেললাম, ডেলিভারির ডেটও চলে এসেছে। একদিন বাদেই আমার ডেলিভারি। তো তোমাদেরকে বলাই হয়নি, কারণ হুট করেই ডক্টর আমার ডেটটা দিয়ে দিয়েছে। হাতে অনেক কটা দিন ছিল, কিন্তু ডক্টর আমাকে লাস্ট চেক আপে যেতে বলেছে, আর দুদিন পরেই আমার ডেলিভারি ডেট দিয়ে দেয়, কারণ ডক্টর হচ্ছে থাকবে না, বাইরে যাবে। তাই জন্যই আর কি সময়ের 5-6 দিন আগেই আমার ডেলিভারিটা হয়ে যাচ্ছে। তো এদিকে হচ্ছে বেড কাভারটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ এই ঘরে তো তোমাদের দাদাভাই একাই থাকবে। তাই বেড কাভারটা আজকে চেঞ্জ করে সুন্দরভাবে বিছানাটা ঝেড়ে অন্য একটা বেড কাভার মানে লাগিয়ে দেবো। আর দেখতে দেখতে জানো তো 9টা মাস কেটেই গেছে, মাত্র এই কটা দিন আর কাটছিলই না। তারপর এখন ডক্টর আমাদের ডেলিভারি ডেটটা যখনই এগিয়ে দিয়েছে, মাত্র 2টা দিন, তবুও যেন কাটছে না। তার সাথে সাথে ভয়টা তো মনের মধ্যে কাজ করছেই, তার সাথে আনন্দও কাজ করছে। যাকে দেখার জন্য এতদিন অপেক্ষা করছিলাম তাকে ফাইনালি এখন দেখতে পারবো। আর আমার সাথে সাথে তোমরাও ভীষণ এক্সাইটেড আমার বেবিকে দেখার জন্য। যখন তোমরা এই ভিডিওটা দেখবে তখন হয়তো আমার বেবি আমার কাছেই থাকবে। একটু লেট করেই ভিডিওটা আপলোড করব। ভেবেছি যখন আমি নার্সিংহোমে থাকবো তখনও যেন আমি আমার বন্ধুদেরকে আমার ভিডিওগুলো দিতে পারি, কারণ তোমরা অনেকেই আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো। আর আমার ভিডিও দেখলে পরে অনেক মায়েদের সময় কেটে যায়। তো আমারও ভীষণ ভালো লাগে জানো তো এই জিনিসগুলো, যে আমার ভিডিও দেখার জন্য তোমরা অনেকেই অপেক্ষা করো। তাই দেখো না, নার্সিংহোমে যাব, নিজের কথা ভাবার সাথে সাথে তোমাদের কথা ভেবে ভিডিও রেডি করে তারপর আমি নার্সিংহোমে এডমিট হতে যাচ্ছি, যাতে আমি যখন নার্সিংহোমে থাকবো আমার বন্ধুরা বোর না হয়, তাদের জন্য আমার ভিডিও দেখে সময় কেটে যায়। সত্যি মানে এই কথাটা ভেবে না আমার না চোখ দিয়ে জানি না কেন জল চলে আসছে। এতদিন ভাবছিলাম 8টা দিন বাকি আছে, 7টা দিন বাকি আছে, এখন হুট করেই দুদিন পরেই ডেলিভারি, তো তাই একটু ভয় করছে। রাতের বেলা তো আমার ঘুমই উড়ে গেছে, সারা দিন রাত্রি এটাই ভাবি ওটিতে ঢোকার পর কি হবে। ঘুমের মধ্যেও জানো তো রাতের বেলা এটাই ভাবি যে ডক্টর আসবে, ওই একটা রুমের মধ্যে আমি একা থাকবো আর অচেনা সব ডক্টর থাকবে। নানান ভাবনা চিন্তা আসে, মনে হয় আমি বাঁচবো তো, আমি ফিরে আসতে পারবো তো, যার জন্য এতদিন অপেক্ষা করছি সে যেন সুস্থভাবে আসে। এই ভাবনাগুলোই এখন যেন আমার মাথায় ঘুরতে থাকে আর আমার রাতে ঘুম হয় না। তো এই যে দেখো সকালবেলা আজকে চা নিয়ে বসেছি, আর বরকে বলছিলাম আর তো চা খাওয়া হবে না, তো আজকে খেয়েই নেই, কাল থেকে তো আর চা টা এগুলো খেতে পারবো না, কাল থেকে তো সব কিছু আমাকে মেনেই খেতে হবে। আর ডক্টর বলেছে, মানে এটা হচ্ছে আমার ভর্তি হওয়ার একদিন আগের ভিডিও, ডক্টর আমাকে বলেছে যে যেদিন ভর্তি হব তার আগের দিন নর্মাল খেতে। তাই আজকে একটু মানে চা বিস্কিট যেটা আমার খেতে ইচ্ছে করে সেটা খেলাম। কালকে তো আমাকে একদম নর্মাল খেতে বলেছে, মাছ মাংস ডিম এগুলো কিছুই খেতে নাও করেছে। কাল সকাল 6টায় আমাকে ডক্টর এডমিট হতে বলেছে। আর দেখো এত টেনশনের মাঝেও আমি তোমাদের জন্য ব্লগ রেডি করছি, ব্লগগুলো এডিট করে আপলোডে রেখে যাব আনলিস্ট করে, আর আমার বর একটা একটা করে ছাড়বে। তো এই যে মা এদিকে আমার জামা কাপড়গুলো কেচে দিচ্ছে, যেগুলো নিয়ে যাব আর কি। হ্যালো বন্ধুরা, তো আমার তো নার্সিংহোম যাওয়ার হচ্ছে সময় হয়ে গেছে, আর ডক্টর 20 তারিখ থেকে এদিকে সময়ও মানে এগিয়ে দিয়েছে, যেই কারণে হঠাৎ করেই হচ্ছে সব কিছু কেচে দিতে হয়েছে। কারণ ডাক্তার দেখাতে গেছিলাম কালকে, আর হঠাৎ করে দুদিন পরেই আমার ডেলিভারি ডেট দিয়ে দিয়েছে, যেই কারণে আজকে প্রচুর জামা কাপড় কেচে দেওয়া হয়েছে। চলো তোমাদেরকে দেখাই। আমি সব ভিজিয়ে রেখেছিলাম, আর মা সব কেচে দিয়েছে। তো এই যে দেখো তারে একদম জামা কাপড় ভর্তি, এত বড় বড় দুটো তার সব ভর্তি। আর বাইরেও হচ্ছে প্রচুর জামা কাপড়, মানে বাইরেও হচ্ছে প্রচুর জামা কাপড় মা ধুয়ে দিয়েছে, মানে অনেকগুলো পুরনো শাড়ি যেগুলো লাগবে নার্সিংহোমে নিয়ে যেতে হবে, বাড়ি এসেও লাগবে, তো অনেক কিছু মা ধুয়ে দিয়েছে। তো আজকে এই সবই করতে হবে, জামা কাপড় ধোয়া, তারপরে এগুলো ভাঁজ করে করে ব্যাগ প্যাকিং করতে হবে। তো ব্যাগ প্যাকিংয়ের ভিডিও তো তোমরা দেখতেই পারবে। তো বন্ধুরা, তখন তো তোমাদেরকে দেখিয়েছিলাম অনেকগুলো জামা কাপড় ধুয়ে দেওয়া হয়েছে। মা আজকে অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছে, কারণ মাত্র কটা দিন আছে হাতে, কটা দিন বলতে একদিন পরেই হচ্ছে ডেলিভারি ডেট। তো এর জন্য হচ্ছে দেখো কত জামা ধুয়ে দেওয়া হয়েছে, এগুলো সব ডেটল জলে ধুয়ে দেওয়া হয়েছে। আর এই চাদরটাও ধুয়ে দেওয়া হয়েছে, তাই চাদরটার উপরেই রেখেছি, ভাবলাম যে ধোয়া একটা কিছুর উপরেই রাখবো। আর এই যে এখন হচ্ছে এগুলো সব ভাঁজ করতে হবে। আর এই যে এই ব্যাগগুলোকেও ডেটল জলে ভালোভাবে ধুয়ে দিয়েছি, দুটো ব্যাগ ধুয়ে দিয়েছি, কারণ ভালো ব্যাগ নিয়ে যাব না, তো তাই জন্য আর কি যে এগুলো ব্যাগ ধুয়ে দিয়েছি। একটাতে হচ্ছে জামা কাপড় ভরিয়ে নিয়ে যাব নার্সিংহোমে, আর একটাতে ভরিয়ে রাখবো যেগুলো বাড়িতে লাগবে আর কি। তো তাই জন্য দুটো ব্যাগ ভালোভাবে ডেটল দিয়ে ধুয়ে দিয়েছি, আর এগুলো সব ধুয়ে দেওয়া। আর এই যে মার হচ্ছে শাড়ি, অনেকগুলো শাড়িও ধুয়ে দেওয়া হয়েছে, এগুলো তো নিয়ে যেতেই হবে, কারণ আমাদের মধ্যে পুরোনো কাপড়ই নিয়ে যেতে হয়, নতুন জামা কাপড় আগেই কেনা যায় না। তো মানে বেবি হয়ে যাওয়ার পর কেনা যাবে, তো তখন কেনা হবে, এখন হচ্ছে পুরোনো জিনিসই নিয়ে যাওয়া হবে। তো এখন হচ্ছে এগুলো সব ভাঁজ করব। হ্যালো বন্ধুরা, তো কালকে তোমাদের সঙ্গে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আজকে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এখন এই দুপুর 2টো বাজে, তো এখন দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। তো এখানে হচ্ছে মা শোলা কচু ভাজা করেছে, আর হচ্ছে আজকে পনিরের তরকারি। তো এখানে আমার জন্য পনিরের তরকারি, আবার এখানটায় তোমার দাদা ভাইয়ের জন্য অল্প নিয়েছে, আর যা থাকবে থাকবে আর কি, কারণ সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে হচ্ছে রাধা অষ্টমী, তাই হচ্ছে বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া আর কি। তো চলো খাই। তো সকালবেলাও আমরা পনিরের তরকারি দিয়ে খেয়েছিলাম, দুপুরবেলা তো কেউ ভাত খায় না, শুধু আমি আর তোমার দাদাভাই খাই, তাই জন্য মানে ওই তরকারি দিয়েই খাচ্ছি। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে এই যে একটু আগে ঘরে এসেছি, এসে একটু মানে ব্যাগ প্যাকিংয়ের ভিডিওটা করলাম, যেটা তোমরা অলরেডি দেখেই ফেলেছো। তো ব্যাগপত্র সব গুছিয়ে রেখে দিয়েছি। কালকে সকালবেলা আমাদেরকে বাড়ির থেকে বেরোতে হবে এই ভোর, তখন 5:30, তো ভোর বলছিস তখন তো সকালই হয়ে যায়, ঘুম থেকে তো অনেক আগে উঠতে হবে, ভোরেই উঠতে হবে, 4:30 4টা এরকমই উঠে রেডি রেডি হতে হবে, স্নান ধান করতে হবে। তাই জন্য আজকে ব্যাগটা গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন বেজে গেছে প্রায় 4টার কাছাকাছি। আর এদিকে বেডশিট সব চেঞ্জ করে ফেলেছি, কারণ তোমার দাদাভাই যেহেতু এই ঘরে থাকবে আর আমরা তো এই ঘরে থাকবো না, আমি মা আর আমার বেবি যখন আসবো আর কি, তখন তো অন্য ঘরে ঘুমোবো, এই ঘরে থাকবো না। তো কোন ঘরে থাকবো সেটা তোমাদেরকে তো দেখাবোই।
একটু পরে দেখাচ্ছি। তো এদিকে ঘর দুয়ার সব পরিষ্কার করে নিয়েছি, কারণ কালকে যেন কিছুই করতে না হয়। ঘুম থেকে উঠে সোজা সোজা স্নান করতে যাব, স্নান করে এসে রেডি হয়ে নার্সিংহোমের জন্য বের হতে হবে। আর কালকে একটা মনের মধ্যে তো ভয় কাজ করবেই, যার জন্য কিছুই করতে পারবো না, তাই আজকেই সব গুছিয়ে রেখে দিয়েছি। তো এদিকে দেখতেই পাচ্ছ বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে রেখেছি, আর ঘুমোলে তো একটু এলোমেলো হবেই, সকালে একটু সুন্দরভাবে সাজিয়ে রাখবো। আর একটা সুতির বেডশিট পেতে দিয়েছি, তাহলে তোমাদের দাদাভাইয়ের ঘুমোতে সুবিধা হবে। আর একজন আমাকে কমেন্ট করেছে তোমার ঘরে কি জানালা নেই? তো আমার ঘরে জানলা আছে, তো দেখতেই পাচ্ছ জানলাটা খুলে দিয়েছি আজকে। আর এইদিকে দেখো সোফার উপর হচ্ছে দুটো নাইটি আছে, এ দুটো বাড়িতেই রেখে যাব, বাড়িতে আসার পর পরার জন্য। আরও কটা বের করে রেখেছি 5-6টা। আর এই ব্যাগের মধ্যে যা যা নিয়ে যেতে হবে নার্সিংহোমে সেগুলো প্যাক করে রেখে দিয়েছি। আর ফাইলটা দেখতে পাচ্ছ, ফাইলটা তো মাস্ট, সেটা তো লাগবেই, এখানে সব ডকুমেন্টস আছে আর কি, মানে যা যা রিপোর্ট করতে দিয়েছে, তারপর আধার কার্ড যা যা লাগে আর কি, সব এইভাবে সাজিয়ে রেখেছি। তো আমার এদিকে ব্যাগ গোছানো কমপ্লিট, সব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এত সুন্দর হাওয়া দিয়েছে বাইরে আজকে, কি বলবো, চলো তোমাদেরকে একটু দেখাই আগে। শুনতে পাচ্ছ হাওয়ার শব্দটা? এত জোরে হাওয়া দিচ্ছে বাইরে আজকে, দেখো ঝড়ের মতো হাওয়া শুরু হয়েছে, জানি না হঠাৎ করে এত হাওয়া কেন দিয়েছে। তো শুনতে পেলে তোমরা হাওয়ার শব্দটা, গাছগুলো সেরকমভাবে মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না আর কি, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে। আর কি বলতো, নার্সিংহোম থেকে এসে তো আমি এই ঘরে ঢুকবোই না, তাই জন্য এই ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে রেখেছি, যাতে তোমাদের দাদাভাইয়ের সুবিধা হয়, যেন সব কিছু হাতের কাছে পায়, সব যেন মানে গোছানো থাকে, অগোছালো না থাকে, তাই জন্য। তো চলো এখন তোমাদেরকে দেখাই যে কোন ঘরে হচ্ছে মানে এসে উঠবো আর কি, সেই ঘরটা তোমাদেরকে দেখাই। দুদিন ধরে ভাবছি দেখাবো, ভুলেই যাই, তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের ঘর, মানে বাবা মা যেই ঘরে ঘুমোয়। তো আসো, তো এই ঘরের পাশ দিয়েই হচ্ছে আমাদের আরো একটা রুম আছে। তো যখন আমি হচ্ছে নার্সিংহোম থেকে আসবো তখন এই ঘরে থাকবো আর কি, তার জন্য মা হচ্ছে এই ঘরটা পরিষ্কার করেছে। এই দেখো বিছানা এখনো ঠিক করেনি মা, প্লাস্টিকে সব রেখে দিয়েছে আর কি, বিছানাটা পরে পাতবে। আর এগুলো জানলা টানলা সব মুছে পরিষ্কার করেছে। বাড়িতে এসে যে জামা কাপড়গুলো পরবো, এই যে দুই ব্যাগে দুটো আছে, এখানে মশারিও আছে, মশারি তো লাগবেই। এগুলো মা সব রেডি করে রেখেছে। আর মা হচ্ছে একটা জর্জেটের শাড়ি পরে যাবে, তার জন্য শাড়িটাও মা বের করে রেখেছে আর কি। আর এই ঘরে আমরা ঘুমোবো, কারণ এই ঘরের ফ্যানটার হাওয়াও ভালো, আর এটা ভেতরের ঘর তাই জন্য। আর এই ঘরে ঠাকুর নেই, আর না হলে আরেকটা রুম যে ছিল যে ঘরে লক্ষ্মী ঠাকুর আছে, যেহেতু এই ঘরে ঠাকুর আছে তাই ওই ঘরে থাকবো না, তো এই ঘরে হচ্ছে থাকবো। তো চলো রুমটা একবার তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই। আর রুমটাতে দেখো অনেকটা জায়গা আছে, মানে কোনো কিছু রাখতে আমার অসুবিধা হবে না, অনেকটা জায়গা জুড়ে আমি রাখতে পারবো। যেই কারণে নার্সিংহোম থেকে এসে এই ঘরেই উঠবো। আর মা রুমটা একদম সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে। তো বন্ধুরা এই যে আজকে আমাদের রাতের খাবারে একদম খাবারে কি বলি না বলি।
আলু চপ।
তো বন্ধুরা, এই যে দেখো আমাদের রাতের রান্না হয়ে গেছে। আর রাতে একদম সিম্পল খাওয়া দাওয়া, কারণ ডক্টর আমাকে একদম সাদামাটা খেয়ে যেতে বলেছে, যে কারণে এখানে মুগ ডাল করা হয়েছে আর হচ্ছে আলু সেদ্ধ আর বড়া শুধু ওদের জন্য, আমি খাবো না। আর এদিকে আমার ভাই এসছে, কারণ কালকে ক্যামেরাটা আমার ভাইকে একটু ধরতে হবে,
আলুর চপ।
তাই ভাইয়ের জন্য হচ্ছে পনিরের তরকারি। আমরা দুপুরবেলা খেয়েছি, ভাই এখন রাত্রে খাচ্ছে।